জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী। আগামী সোমবার 20 অক্টোবর শ্রী শ্রী শ্যামা পূজা তথা কালী পূজা। এই দিন একটু হলো খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবে। বছরের অন্যতম তিথি কালী পূজার অমাবস্যার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসের অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধির চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। কার্তিক মাসে শ্যামা পূজা বা কালী পূজা সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র উৎসব। এই পূজা কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয়। বিভিন্ন শাস্ত্রে বর্ণিত আছে, এই দিন মহাকালী বা শ্যামা মাকে পূজা করলে সংসার থেকে অশুভ শক্তি, ভয়, দারিদ্রতা ও দুঃখ দূর হয়ে যায়। কালিকা পুরাণে বলা হয়েছে, কার্তিক অমাবস্যা রাতে যে ব্যক্তি কালী মাকে ভক্তি সহকারে পূজা করেন তার সমস্ত পাপ নাশ হয় এবং সে ধনধান্য ও সৌভাগ্যে পরিপূর্ণ হয়। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, কার্তিক অমাবস্যা রাতে মা কালী যখন পূজিত হন তখন সেই স্থানে সমস্ত পাপ বিনাশ হয় এবং মৃত্যু ভয়ও দূর হয়ে যায়। দেবী পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি শ্যামা পূজায় ভক্তি সহকারে অংশ নেয় সে জীবনে কোনো কষ্ট বা ভয় পায় না। মহাকাল অর্থাৎ মৃত্যুও ভয় দেখাতে পারে না। ধর্মসিন্ধু ও সিদ্ধান্তরত্ন গ্রন্থে বলা হয়েছে, কার্তিক অমাবস্যায় কালী পূজা, দীপদান, লক্ষ্মী পূজা, পিতৃতর্পণ এই চারটি সমানভাবে ফলপ্রদায়ক। এই দিনটি অলৌকিক শক্তির জয় রাত্রি বলে অভিহিত। কার্তিক অমাবস্যা রাত্রি হল মহানিশা, দেবী আরাধনা সর্বত্র সময়। মা কালী ভক্তের অজ্ঞতা, ভয় ও পাপ ধ্বংস করেন। শাস্ত্র মতে কালী পূজা করলে অশুভ শক্তি, ভূত প্রেত ও দারিদ্রতা দূর হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যজনক। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য কালী পূজার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কালী পূজার দিন কি করবেন আর কি করবেন না এবং কার্তিক অমাবস্যাতে কোন খাবার খাওয়া অবশ্যই উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানবো এই দিন কোন খাবার খাওয়া একদম উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়। এই দিনে যে নিষিদ্ধ সবজিগুলি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবার সদস্যদের লেগে থাকবে রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য।
আপনি কালী পুজোর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলেই বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা কালী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব কালী পুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী ৪টি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, ভারতীয় পঞ্জিকা অনুসারে 20 অক্টোবর 2025 সোমবার দুপুর 3টে বেজে 46 মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে ও 21শে অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা 5টা বেজে 55 মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। 19শে অক্টোবর রবিবার সন্ধ্যার পর 14 প্রদীপ দান এবং 20 অক্টোবর সোমবার শ্রী শ্রী কালী পূজা বা শ্রী শ্রী শ্যামা পূজা ও অমাবস্যা নিশি পালন। এই দিন সকালে উদয়া তিথি অনুসারে ভূত চতুর্দশী পালন এবং 14 শাক আহার গ্রহণ। 21শে অক্টোবর মঙ্গলবার অমাবস্যার ব্রত ও উপবাস এবং দীপাবলি বা দেওয়ালি পালিত হবে এবং মা লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, দেবী মাহাত্ম্য ও মার্কাণ্ডেয় পুরাণে বলা হয়েছে, এক সময় অসুরেরা স্বর্গ, পৃথিবী ও পাতাল এই তিন জগৎ অধিকার করে নেয়। তখন সমস্ত দেবতারা ব্রহ্ম, বিষ্ণু ও মহেশ্বরের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করেন। দেবতাদের ক্রোধ, তেজ ও শক্তি একত্র করে সৃষ্টি করেন এক দেবী আদ্যা শক্তি, যা মহাকালী নামে পরিচিত। দেবী তখন বিশাল রূপ ধারণ করে দেবতাদের সহায়তায় অসুর বাহিনী ধ্বংস করেন। তিনি চাণ্ড, মুণ্ড, রক্তবীজ, শুম্ভ, নিশুম্ভ সকল দানবকে হত্যা করেন। রক্তবীজের রক্ত মাটিতে পড়লে নতুন অসুর জন্ম নিত, তাই মা কালী তার জিহ্বা বের করে সমস্ত রক্ত পান করে নেন, যাতে আর কোনো অসুর জন্ম না নিতে পারে। এইভাবেই তিনি অশুভ শক্তির বিনাশিনী মা কালী নামে পরিচিত হন। বন্ধুরা, কালী পুজোর দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো অনুষ্ঠান উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। তাই কালী পুজোর দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং কালী পুজোর দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পিঠা মুখে তুলবেন না। এছাড়া এই দিনে কোনো প্রকার তামসিক খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি বা খাবারটি হলো মাসকলাই বা বিউলির ডাল। কালী পুজোর দিন বিউলির ডাল এবং বিউলির ডাল থেকে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদিক মতে বলা হয়েছে, এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই কালী পুজোর মতো পবিত্র দিনে এই খাবার নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে বিউলির ডাল এই দিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল থেকে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন।
কালী পুজোর দিন ভাত বা ময়দা থেকে তৈরি খাবার, ঝিঙে বা পটলের তরকারি, দুধ, দই, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খাওয়া যেতে পারে। কিন্তু এই দিন কোনো প্রকার নেশা জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, তান্ত্রিক মতে বলা হয়েছে, একবার দেবী দুর্গা অসুর বাহিনী ধ্বংস করতে গিয়ে এতই রাগান্বিত হন, তার শরীর কৃষ্ণবর্ণ হয়ে যায় এবং তার তৃতীয় চক্ষু থেকে এক অগ্নিশিখা বের হয়। সেখান থেকে শ্যামা বা কালী মূর্তি আবির্ভূত হন। দেবী কালী যখন রণক্ষেত্রে সব অসুর হত্যা করেন, তখন তার ক্রোধ থামছিল না। তিনি নৃত্য করতে লাগলেন, প্রলয় তাণ্ডব, পৃথিবী কাঁপতে লাগলো। দেবতারা ভীত হয়ে শিবের আশ্রয় নিলেন। তখন ভগবান শিব তার সামনে শুয়ে পড়লেন। দেবী কালী অসাবধানতাবশত শিবের বুকের উপর পা রাখেন। তখনই তিনি বুঝতে পারেন তার প্রভু নিচে আছেন। লজ্জায় তার জিহ্বা বেরিয়ে যায়। এই চিত্রই শ্যামা বা কালী মূর্তির মূল রূপ। মহাকালীর নিচে শিব, জিহ্বা বাইরে, রক্তমাখা মুখ, হাতে খড়গ ও মুন্ড। এই মুহূর্তেই দেবী নিজের ক্রোধ সংযত করেন এবং আশ্বাস দেন যে আমাকে এই রূপে কার্তিক অমাবস্যা তিথিতে যে পূজা করবে তার সংসার থেকে অশুভ শক্তির বিনাশ হবে। এই কারণেই কার্তিক অমাবস্যায় শ্যামা পূজা বা কালী পূজা পরিচালিত হয়। বন্ধুরা, কালী পুজোর দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ। তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই কালী পুজোর দিন কুমড়ো খাবেন না। এই দিনে কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিনে কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিনে চুল, দাড়ি, নখ কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কালী পূজার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, কালী পূজার রাতে একটি কালো কাপড়ে সামান্য কালো তিল, এক চিমটি লবণ বেঁধে নিন। সেটি মা কালীকে দেখিয়ে বলুন, মা, এই তিল যেন আমার সংসারের অন্ন বৃদ্ধি প্রতীক হয়, আর এই লবণ যেন সকল দারিদ্রতা শোষণ করে নেয়। পরের দিন ভোরে সেই পুঁটলি বাড়ির দক্ষিণ কোণে বা মূল দরজার পাশে মাটিতে পুঁতে দিন। এর ফলে দারিদ্রতা দূর হয় এবং ঘরে স্থায়ীভাবে সমৃদ্ধি আসে। দ্বিতীয় উপায়টি হলো, কালী পূজার রাতে ঘরের মূল দরজার চারটি সর্ষের তেলের প্রদীপ রাখুন। একে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম মুখে জ্বালান। প্রতিটি প্রদীপে বলুন, মা, চারিদিকের বাধা নাশ করো, ধনপ্রবাহ আনো। সকাল পর্যন্ত প্রদীপ নিভতে দেবেন না। এর ফলে ঋণ মুক্তি, কাজের অগ্রগতি ও বাধা দূর হয়। তৃতীয় উপায়টি হলো, এই দিন এক মুঠো চাল, এক টুকরো গুড় এবং একটি মাত্র তেজপাতা নিয়ে মা কালীকে নিবেদন করুন এবং প্রার্থনা করুন, হে মা অন্নপূর্ণা, আমার সংসারে কখনোই অন্ন ও অর্থের অভাব দিও না।
পরের দিন এই উপকরণগুলি রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখুন। এর ফলে অন্ন প্রাচুর্য ও অর্থের আগমন স্থায়ী হয়। এবার আসি চতুর্থ উপায়টির কথা। এই দিন মা কালীর মূর্তির ডান পায়ের কাছে সামান্য সিঁদুর ও চন্দন রাখুন।
পুজোর শেষে সেই সিঁদুর একটু নিজের কপালে ও মানিব্যাগে স্পর্শ করুন। এর ফলে কর্মে সাফল্য, নতুন সুযোগ ও সৌভাগ্য বৃদ্ধি হয়। সব উপায় বা টোটকা নির্মল মন ও বিশ্বাস নিয়ে করুন। কালী পুজোর রাতে রাগ, দুঃখ, ভয় বা নেতিবাচক চিন্তা থেকে বিরত থাকুন। মা কালীর অত্যন্ত প্রিয় জবা ফুল, চন্দন ও গুড় ব্যবহার করলে ফল দ্রুত হয়। বন্ধুরা, কালী পুজোর দিন পরিবারের সবাই একটু হলেও খান লাল শাক ভাজা বা লাল শাকের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন লাল শাক খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই লাল শাকের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং মা কালীকে নিবেদন করেই তবেই খাবেন। এই সবজিটি খেলে মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মহাদেব, জয় মা কালী।